Hello guys, welcome to my channel, welcome to Indian Railway Company job. তো চলে এসেছি আরও একটা নতুন কাজের সুযোগ নিয়ে। Indian railway goods গার্ডসের করতে চাইলে বা কাজের বিষয়ে ইন্টারেস্ট থাকলে তাহলে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো, সমস্ত ডিটেলস ভিডিওর মধ্যে দেওয়া রইল। তো প্রথমেই তোমরা দেখে নাও urgent requirement Indian Railway goods guards বা মালগাড়ির স্যালারি কুড়ি হাজার cross loading totally free per trip সাত মান্থলি মিনিমাম আটটা trip fixed. Qualification minimum tenth pass, এর age nineteen year to fifteen year. Spot joining তে আপনার dress, I D card, acceptment, service charges must. Spot joining, spot service charge. Company থেকে আপনার পঞ্চাশ বছর এগ্রিমেন্ট পেপারও দেওয়া হবে, লাইফ টাইম জব অপরচুনিটি। আপনার spot joining, overall India candidate, man power supply applicable. Do not waste our time, urgent contact, thank you. কাজটার প্রতি যদি আপনি ইন্টারেস্ট হন বা কাজটা যদি আপনি করতে চান, স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে এখনই যোগাযোগ করুন, ভ্যাকেন্সি সীমিত।